সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fishery চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি কুরবানির হাটে, কুরবানির গরুর হাটে। এটি বৃহত্তর দিনাজপুর জেলার আমবাড়ির হাট। এটি একটি জনবহুল হাট। এখানে সব ধরনের গরু পাওয়া যায়, গরু, মহিষ, সব ছাগল, ভেড়া সব কিছু পাওয়া যায়। আপনারা যারা কুরবানি উপযোগী ভালো গরু কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এখানে এই বাজারে এসে গরু ক্রয় করতে পারেন। এবং অবশ্যই এটি হচ্ছে আমাদের 2025 সালের জুন মাসের কুরবানি উপলক্ষে এটি হাট বসেছে এখানে। এটি বরাবরই বাংলাদেশের সব অঞ্চল থেকে এখানে বিভিন্ন ধরনের লোকজন আসেন এবং গরু ক্রয় করেন। কুরবানির জন্য আমি সাজেস্ট করবো যে অবশ্যই দেখে শুনে রোগবালাই মুক্ত ভালো গরু আপনাদের ক্রয় করতে হবে। এবং গরু ক্রয়ের ক্ষেত্রে যদি কোনো ধরনের পরামর্শ লাগে অবশ্যই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। ধন্যবাদ।